কর্মচারী ভাই বোনেরা, আমাদের এই প্রোগ্রামের এই পর্যায়ে আলোচনা পেশ করবে। আটটি অঞ্চলে আটটি সমন্বয় কমিটি করা হয়েছে, একটি কেন্দ্রীয় সমন্বয় কমিটি করা হয়েছে।
দুঃখ লাগার কিছু নাই। আমি একটা কথা বলতে চাই, আমাদের যে কোনো মুহূর্তে তোমাদের বলে দিতে পারি, তোমরা কালকে থেকে আর আসবে না।
সময়ে চুক্তিভিত্তিক মাস্টার রোল বা দৈনিক ভিত্তিতে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের চাকরি স্থায়ীকরণ প্রসঙ্গে আমি একটি আবেদন পেয়েছি। মাননীয় আমাদের প্রশাসক বরাবর তারা আবেদন করেছে।
গাজীপুর সিটি কর্পোরেশনের অঞ্চল মোটামুটি আটটা অঞ্চল আছে। আটটা অঞ্চলের আমরা 1225 জনের অধিক কর্মচারী আছি, যারা মাস্টাররোল এবং চুক্তিভিত্তিকে কাজ করছি। আমরা স্বাভাবিক নাগরিক সেবা দেওয়ার জন্য সব সময় প্রস্তুত, কিন্তু আমরা বরাবরই বৈষম্যের শিকার। আমরা এই বৈষম্য থেকে নিজেদেরকে মুক্তি করতে চাই। আমরা নিজেদেরকে স্থায়ী হিসাবে একটা জায়গাতে দাঁড়াতে চাই যে আমরা স্থায়ী করতে চাই নিজেদেরকে। আমাদের একটাই দাবি, আমাদের অন্য কোনো দাবি নেই।
গাজীপুর সিটি কর্পোরেশন একটা বৃহৎ প্রতিষ্ঠান, অন্যান্য সিটি কর্পোরেশনের মধ্যে সবচেয়ে বড় সিটি কর্পোরেশন। এই সিটি কর্পোরেশনের মধ্যে আমরা যে 1200-র অধিক কর্মচারী আছি, কর্মকর্তা আছি, কিন্তু তারা নানা রকমভাবে বৈষম্যের শিকার। তারা বিভিন্ন জায়গায় বৈষম্য, বেতন থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে নানা রকম বৈষম্যের শিকার। আমরা এই বৈষম্য দূরকরণের জন্য, চাকরি স্থায়ীকরণের জন্য আজকে এই আন্দোলন করেছি। আপনারা জানেন, আজকে গাজীপুর সিটি কর্পোরেশন হোক, অন্যান্য সিটি কর্পোরেশন হোক, সমস্ত জায়গায় আমাদের একতা প্রকাশ করেছে, তারা আমাদের সাথে এক হয়েছে। আমাদের দাবি একটাই দাবি, আমাদের চাকরি স্থায়ী করতে হবে, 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 এইটাই আমাদের দাবি। আর আমরা চাকরির ক্ষেত্রে বিভিন্ন বৈষম্যের শিকার হই, আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন রকম প্রশাসক, বিভিন্ন রকমের চেঞ্জ হয়, বিভিন্ন রকমের দল, বিশেষ দল আসে, কিন্তু আমরা এই বৈষম্য চাই না। আমরা চাই সবাই এক হয়ে বাংলাদেশকে একটা সেবা দিব, আমরা গাজীপুর সিটি কর্পোরেশনকে একটা সেবামূলক প্রতিষ্ঠান করব ইনশাল্লাহ।